মৃত্যুর জন্য প্রস্তুত হও সমন্বয়ক, এমন একটি লেখা দেয়ালে দেখে আটকে যাবে যে কেউ। জুলাইয়ের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সমন্বয়করা। সমন্বয়কদের হতে হয়েছে ব্যাপক হয়রানি, তবুও দমে যাননি তারা। আকস্মিকভাবে ৫ আগস্ট সরকার পতনের পর সেই সমন্বয়কই দেশের সরকারের ভূমিকায়, তারাই নিয়ন্ত্রণ করছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। এমতো অবস্থায় সেই সমন্বয়কদের সরাসরি প্রকাশ্যে দেওয়া হয়েছে মৃত্যুর হুমকি। মৃত্যুর জন্য প্রস্তুত হও সমন্বয়ক, এরকম একটি লেখা সমন্বয়কদের বাড়ির দেয়ালে লিখে দেওয়া হয়েছে। এতে সেই সমন্বয়ক এবং তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে বলে দাবি তার।
আমি এবং আমার পরিবার বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
ঘটনাটি ঘটেছে বগুড়া জেলায়। ওই সমন্বয়কের দাবি, কোনো দুষ্কৃতিকারী তাকে হত্যার উদ্দেশ্যে এ ঘটনা ঘটিয়েছে। তিনি প্রশাসনের কাছে তার পরিবার এবং এলাকাবাসীর সর্বোচ্চ নিরাপত্তার দাবি জানায়।
আমি চাই প্রশাসনের কাছে আমার এবং আমার পরিবার সহ আমার এলাকাবাসী যেন নিরাপদে থাকে।
তিনি বলেন, আজকে আমাকে হুমকি দিয়েছে, কালকে হয়তো অন্য কাউকে দিবে। একটি স্বাধীন দেশে এরকম ঘটনা হতে পারে না। এ বিষয়ে বগুড়া থানা পুলিশ জানায়, তারা ঘটনাটি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে ওই সমন্বয়ক এবং তার পরিবারকে।